ছেড়ে দেওয়ার মধ্যে সুখ আছে আর মনে করেন কেউ আপনি গালি দিয়েছে তো আপনি অনেস্ট আপনি সৎ এবং আপনি অন্যায় করেন আপনি মাসল তারপরে অন্যার সন্তুষ্টির জন্য ছেড়ে দিলে আচ্ছা ছাক কিছু দিয়েছে বা ওকে কিছু বললাম না ছেড়ে এই ছেড়ে দেওয়ার মধ্যে যে এত সুখ এটা আপনি বুঝতে পারতেন এই সুখটা উপলব্ধি করেছেন স্বয়ং রসুল সাল্লাহ আলী মাসা মক্কা বিজয়ের দিন ওই যে বহু মানুষ এসে কি বলেছিল কি বলছিস না কাঁপছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে আবার মৃত্যুদণ্ড দেন কিনা জানেন আল্লাহর নবী বললেন যে লা তাছরিবা আলাইকুমুল ইয়াউম তোমাদের উপর আজকে আমার কোনো অভিযোগ নাই ওয়ানতুম তুতলাকা তোমরা মুক্ত যাও ছেড়ে দিলাম এটা শান্তি ইউসুফ আলাইহিস ভাইরা কুয়াতে ফেলে দিয়েছিল না সেখান থেকে মিশরের বাজারে সেখান থেকে রাজপ্রাসাদে সেখান থেকে জেলখানায় জেলখানা থেকে রাষ্ট্রক্ষমতায় কি লাইফ ট্র্যাজেডি লাইফের ট্র্যাজেডি দেখেছে এখন ইউসুফ আলী ইসলাম যখন শেষে ভাই থেকে চিনলেন তিনি কি ভাইদের প্রতি বলেছেন যাও মাফ করে দিলাম ছেলে এটাই শান্তি আল্লাহর জন্য ত্যাগের মহিমার মধ্যে শান্তি আছে আল্লাহ আল্লাহকে আমাদেরকে ত্যাগ করার তো তাই বলে সব জায়গায় আবার ত্যাগ করা যাবে না এটাও মাথায় রাখতে হবে বুঝতে পারছেন না কথা বলে মনে করেন যে আপনার পরিবারে আপনার বোনকে কেউ টিস করেছে না ছেড়ে দিব যা বাবা তুই টিস করেছিস যা দিলাম ছেলে মনে করেন যে কারো সমাজের মধ্যে কেউ কাউকে ধর্ষণ করা হয়েছে নাম আর আমরা বলবো যে এক মানবতা দেখালাম ছেড়ে দিলাম ইসলাম তো মানবতা ধর্ম যা ছেড়ে দিলাম বললাম বললাম সব জায়গায় ইসলাম মানবতা শেখায় নাই কারণ কোন কোন জায়গায় মানবতা না শেখানোটাই ফরস একজন চোরের উপর আপনি কি মানবতা দেখাবেন একজন ধর্ষকের উপর আপনি কি মানবতা দেখাবেন যে আরো ধর্ষণ করবা বাজা উৎসাহ দিবেন একজন খুনি আপনি কি তাকে মানবতা দেখাবেন ফাঁসি দিবেন তো এই যে কিছু মানুষ এখন বলে ইসলাম মানে শান্তি আর শান্তি মানে শান্তির সুবাতাস বলছেন ওরা ওই যে ইসলাম থেকে বদ রোহুত খন্দ খাইবার সব কাঠ করে ফেলছেন এগুলো ইসলামে নাই ইসলামে শুধু আছে সালাম সালাম আফসোস সালাম তাহলে সালাম দিবা আর তোমরা কি করবো খাবার খাওয়াবা ব্যাস আর ইসলামে যে আরো বড় বড় বিধানগুলো আছে এগুলো পাশ কাটিয়ে এড়িয়ে যাবে ইসলাম তো শান্তির ধর্ম আর বাবা শান্তি মানে কি শান্তি মানে আল্লাহর বিধানগুলো মেনে নিয়ে আল্লাহর সামনে আত্মসমর্পণের মধ্য দিয়ে শান্তি অর্জন করেন এই হলো ইসলামের ডেফিনেশন আল্লাহ আমাদেরকে পূর্ণাঙ্গতা বোঝার তৌফিক দান করুন হ্যাঁ যেটা বলছিলাম প্রিয় ভাইরা অন্যের কষ্ট উপলব্ধি করে আমরা সারা বছর অন্যের স্বার্থকে অগ্রাধিকার দিব যদি আমাদেরকে কেউ কষ্ট দেয় আল্লাহর অস্তে মাফ করে দিবেন তবে যেখানে মাফের কোনো সুযোগ নেই সেখানে মাফ করতে চায় আল্লাহ পাক বোঝার তৌফিক দান চার রমাদান দিয়ে গেছে গরিবের কষ্ট উপলব্ধি করার মানসিকতা যখন না খেয়েছিলাম তখন গরিবের কষ্ট বুঝি নাই না খেয়ে থাকলে কেমন লাগে পানি না পান পড়তে পারলে কেমন লাগে হ্যাঁ এটা আল্লাপা কেন দিয়েছেন যাতে করে আমরা সমাজের এই দুস্থ মানুষগুলোর কষ্ট বুঝতে পারি আল্লাপা সারা বছর আমাদেরকে গরিবের সেবা করার তৌফিক দান। আর এখন গরিবের রক্ত খুব চুষে খাওয়া হয় তাই না ভাই গরিবের রক্ত চুষা একটা সমাজ চলতেছে আর রক্ত চোষা একটা অর্থনীতি চলতেছে এই অর্থনীতির জনক বাংলার মাটিতে না এই অর্থনীতি জনক পশ্চিমের এটা সারা বিশ্বে ফর্ম করা হয়েছে এর মধ্য দিয়ে গরিবের রক্তকারী চুস্ত থাকবে চুস্ত থাকবে কারা চুষবে পুঁজিবাদীরা কারা চুষবে এটা আবার কি কোনো ওয়াজে তো শুনি নাই পুঁজিবাদ আবার কি জিনিস এটাকে ক্যাপিটালিজম বলে পুঁজিবাদ মানে সমাজের একটা অংশের মানুষের কাছে ধন সম্পদ কক্ষীভূত হবে বাকিরা আস্তে আস্তে গরিব হতে থাকবে দিন দিন এটা হচ্ছে কিনা সমাজে এই স্তর বিন্যাসটা বাড়ছে কিনা এই তো ঢাকা শহরে গিয়ে দেখেন না বড় কিছু জায়গা বলছেন বনানী বাড়িধারা এই বসুন্ধরা দেখবেন খালি টলেস্ট বিল্ডিং প্রতিযোগিতা প্রতিযোগিতা আর একটা বড় অংশ দেখবেন খালি বস্তি আর বস্তি আর এই যে দেখছেন তার দেখছেন এটা সারা বিশ্বে হচ্ছে সুদের কারণে কিসের কারণে ভাই এক নম্বর সুদের কারণে দুই নাম্বার দুর্নীতির কারণে তিন নাম্বার হচ্ছে এই যে বোগাস একটা মনিটরি সিস্টেম চলছে এর কারণে এটা বোঝেন খুব ভালোই যে কি দিতে হবে খাদ্যদ্রব্য দিতে হবে দিরহাম দেওয়া যাবে না ফেতরা তাই না ভাই এটা তো খুব ভালোই বোঝেন নবী বোঝেন্লাহ যে গোল্ড ডিনার আর সিলভার দিরহাম ইউজ করতেন আপনি এখন কাগজের টাকা ইউজ করেন কেন বলেন দেখেন কথা বল এটা তো খুব ভালোই বুঝলেন যে খাদ্য দ্রব্য দিয়ে ফেতরা দিব আর খাদ্য দিয়েছেন তবে খাদ্যই দিব চাল দিয়েছেন চাল খেজুর খেজুর কিসমিস কিসমিস তাহলে নবী তো দিনার আর দিরহাম ইউজ করেছেন তা আপনি এখন কাগজের টাকা ইউজ করেন কেন আমি যে পাঁচ দশ বছর আগে বলছিলাম যে এই সিস্টেমটার মতো সমস্যা আছে তখন তো খারেজি মারলেন ফতো হয়তো তখন তো খারেজি মারলেন এখন এতটুকু বুদ্ধিমাধায় আসে না দিনার দিন ইসলামিক কারেন্সি এটাই আমরা যেগুলো চালাচ্ছি এগুলো ইসলামিক কারেন্সি নয় কিন্তু পুরো বৈশ্বিক প্রেক্ষাপটে আমরা মানতে বাধ্য হচ্ছি ইসলামিক খেলাফতই ইসলামিক পলিটিক্যাল ভিউ কিন্তু সারা বিশ্বের খেলাফত নাই আমরা মানতে বাধ্য হচ্ছি ডেমোক্রেসি সেকুলারিজম মানতে বাধ্য হচ্ছি এটা বাধ্য হয়ে আমরা করছি কিন্তু তাই বলে তো ইসলামিক জিনিস আর অন জিনিস একাকার হয়ে যায় নাই হয়ে গেছে পর্দা শরিয়া পর্দা পুরো উপর থেকে প্রতিষ্ঠা নাই অনেকেই বেপরদায় চলছে আমরা তো বেপরদায় সমাজে চলতে বাধ্য হচ্ছে হচ্ছে না হচ্ছে কি না এটা বাধ্য হয়ে আমরা করছি কিন্তু কেউ কি মেনে নিয়েছে এটা এই ইন্টেলেকচুয়াল ল্যাকিংসের কারণেই তো আজকে অবস্থা প্রিয় ভাইরা বোঝার চেষ্টা করেন গভীর থেকে রমাদান মাস গরিবের কষ্ট উপলব্ধির মাস ছিল আল্লাহ পাকে আমাদের সবাইকে গরিবের কষ্ট বোঝার তো দান আর আল্লাহর আসতে চেষ্টা করবেন গরিব মানুষের খাওয়ানোর এতিমের দায়িত্ব নেয়ার প্রত্যেকটা এলাকা এলাকায় এতিমখানা গড়ে তোলেন এতিমদেরকে ফ্রি পড়াশোনার ব্যবস্থা করেন তাদেরকে কোরআন শেখান তাদের পিছনে টাকা ইনভেস্ট করেন তাদের মাথায় হাত বোলান আল্লাহ রহম করবেন সব আল্লাহ তৌফিক দান করে দেবেন এরপরে রমজান শিখিয়ে গেছে আমাদেরকে পাঁচ নম্বর বেশি লম্বা করব না আমি আপনাদেরকে বিরক্ত করতে যাচ্ছি না আমি দশটা পয়েন্ট বলছি পাঁচ নম্বরটা দেখুন এটা মনোযোগ দেন এটা খুব ইম্পর্টেন্ট রমজান দিয়ে গেছে কোরআন রমজান কি দিয়ে গেছে ভাই এটাই তো সবচেয়ে বড় কথা নাকি রমজানের রমজানের সবচেয়ে বড় কথা কি এই মাসে কি হয়েছে কোরআন নাজিল হয়েছে তো রমজান মাস চলে গেছে কি আমরা কি কোরআনটাকে এখন বন্ধ করে রেখে দেবো ভাই রমাদান মাসে কারা কারা কোরআন খতম করেছেন হাত তোলেন দেখি সুফান আল্লাহ মাত্রই কয়জন রমাদান মাসে কোরআন খতম করেছেন কারা কারা অন্তত একবার আল্লাহ আমাদেরকে মাফ করুন না আমি আল্লাহ আমাদেরকে মাফ করুন না আমি খুবই হতাশ হলাম রমাদান মাসে কোরআন অন্তত একটা তো খতম করা উচিত ছিল নাকি ভাই আচ্ছা রমজানের সম রাখেন কেন জানেন রমজান মাসে কোরআন নাজিল হয়েছে এটা রমজানের সম্মান আল্লাহ পাক বলেন নাই শাহরু রমাদান আল্লাহ দিয়ে উনজিলা ফিহিল কোরআন আল্লাহ পাক বলেন রমজান সেই মাস যেই মাসে কোরআন নাজিল হয়েছে কদরের রাতে আমি কোরআন নাজিল করেছি তাহলে রমাদান মাসে কোরআন পড়েও যারা কোরআন করলো না বুঝলো না খতম করলো না আমি তাদের জন্য আফসোস ছাড়া কিচ্ছু করতে পারছি আচ্ছা যাই হোক যা করেছেন করেছেন তওবা করা যাবে তো ইনশাআল্লাহ আমার সাথে বলে ইস্তাগফিরুল্লাহ আল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল আইয়ুল কাইয়ুম ওয়া তুবু ইলাইহি আল্লাহ আমাদের সবাইকে কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুন সবাইকে কোরআন তেলাওয়াত শেখার তৌফিক দান করুন আর ভাই যোগ্যতা অর্জন করে তো দিনের কাজ করতে হবে আগে তো কোরআন তেলাওয়াত পড়া শিখতে হবে নাকি আল্লাহবাক সবাইকে কোরআন তেলাওয়াত শেখার তৌফিক দান করো কোরআনের তফসিলগুলো পড়ার তৌফিক দান করো আল্লাহবাক প্রতি মাসে কমপক্ষে একবার করে কোরআন খতম করার তৌফিক দান আল্লাহর রাসূল রমজান মাসে কোরআন এক খতম করতেন জিব্রাহিল আরে ইসলাম আসতেন তিনি পড়তেন তিনি শুনতেন তিনি পড়তেন তিনি শুনতেন এভাবে তারা প্রতি রমাদানে কোরআন খতম করতেন করতেন কি না তার মানে মাসে কোরআন খতম করে রাসূলের সুন্নাত না আমরা কি এই সুন্নাটা জীবিত করতে পারবো না ইনশাআল্লাহ প্রত্যেক দিনে এক পারা করে পড়লেই হয়ে যায় এক পারা মানে বিশ পৃষ্ঠা এই হাফেজি কোরআনের বিশ পৃষ্ঠা সময় লাগবে সর্বোচ্চ এক ঘন্টা থেকে দেড় ঘন্টা সর্বোচ্চ এক ঘন্টা থেকে দেড় ঘন্টা যারা হাফেজ তাদের সময় লাগে আধা ঘন্টাও না আধা ঘন্টা পারবো না ভাই ইনশাল্লাহ আল্লাহ পাক এই রমজান মাসের এই কোরআনকে সারা বছর আঁকড়ে ধরার তৌফিক দান করুন এই কোরআন নাজিল হওয়ার পরে আইয়ামে জাহিলিয়াত পরিবর্তন হয়েছিল আবু জাহেলের শাসন পরিবর্তিত হয়ে মোহাম্মদের শাসন হয়েছে অতএব কোরআন থেকে বিমুখ জাতি কখনো দিন কায়েম করতে পারবে না আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন আমিন আমাদের যুবক ভাইরা একটু ওয়াদা করতে পারি তো ইনশাআল্লাহ সবাই কোরআন তেলাওয়াত করা শিখবো প্রত্যেক মাসে এক কদম দেবো ইনশাআল্লাহ কোরআনের অর্থ পড়বো ইনশাআল্লাহ না অর্থ পড়ার দরকার নাই খালি প্রত্যেক হরফে দশ লাইকি কামাই করবো অর্থ পড়ার কোনো দরকার নাই ভাই আচ্ছা যাক কিছু মানুষ আবার রাগ করে অর্থ পড়তে বললে কারণ স্বার্থ আছে যদি আপনারা কোরআনের অর্থ পড়া শুরু করেন এবং হারিস কিন্তু চর্চা করা শুরু করেন তিনি পড়াশোনা করা শুরু করেন তখন তো অনেক ধর্ম ব্যবসা বন্ধ হয়ে যাবে কথা বুঝতে পারছেন না মনে হয় আপনারা যদি শিক্ষিত হওয়া শুরু করেন কোরআনের এ টু জেড অর্থ পড়া শেষ করেন হারিসগুলো পড়া শুরু করেন ওলামায় গ্রামের সাথে পরামর্শ করে বইপত্র পড়া শুরু করেন হ্যাঁ বিভিন্ন ইসলামিক কোর্সগুলো করতে থাকেন আস্তে আস্তে আপনার যোগ্যতা বাড়বে তখন তো আপনি তখন তো আপনি কি করবেন না ধর্মের নামে বিভ্রান্ত হতে চাইবেন না অনেকের তখন ধর্ম ব্যবসাটা কি হবে বন্ধ হয়ে যাবে অতএব এ কারণে অনেকে চায় না যে মানুষ কোরআনের অর্থ বুঝুক আমি আমার মন থেকে আপনাদেরকে রিকোয়েস্ট করছি সবাই কোরআনের অর্থটা পড়ার চেষ্টা করে পারা যাবেন ইনশাল্লাহ ভাই আল্লাহ আমাকে তৌফিক দেখ আপনাদের সবাইকে তৌফিক দেন আর কমপক্ষে দিনে এক পাড়া করে কোরআন তেলাওয়াত করবেন আল্লাহ মা বোনদেরকে তৌফিক দেখ আপনাদের সবাইকে তৌফিক দেন এটা হলো পাঁচ নাম্বার ছয় লাইলাতুল কদর মনে আছে কোন দশকে ছিল আচ্ছা কি মনে হয় আপনাদের এবার কদর কততম রাতে ছিল কি মনে হয় বলেন তো কে কি বলেন বেজত তো জানি কার কার মনে হয় এক ছিল কার মনে হয় তেইশ সাতাশ উনত্রিশ কার কার কি মনে হয় আমি আমার জীবনে এবার আমি আমার অভিজ্ঞতা বলি আমার জীবনে এই রকম রমাদান আমি কখনো কাটাই নাই আমার কাছে মনে হয়েছে এই রমাজানে আল্লাহ আমাদের প্রতি নারাজ হয়ে আছে পুরো রমাজান চলে যাচ্ছে বৃষ্টি হচ্ছে না এই সামান্য একটু বৃষ্টি অথচ রমাদান মাস আসার আগেই পরিবেশ ঠান্ডা হয়েছে তো না আগে রমজান মাসে কন্টিনিউসলি বৃষ্টি হতো স্পেশালি শেষের দশকে অনেক বৃষ্টি হতো এবং বৃষ্টি ছিল একটা আলামত যেটা দেখে আমরা চিনতে পারতাম যেটা কদরে রাত হতে পারে এবার চেনাই যাচ্ছে না খেয়াল করে দেখেন নাই গরম আর আমরা তো ঢাকা ছিলাম গরমের তীব্রতায় থাকা থাকা যাচ্ছে না এসি থেকে বাইরে বেরিয়ে হওয়া যাচ্ছে না আল্লাহাক নারাজ ইস্তেসকার দোয়া করা হচ্ছে বৃষ্টি হচ্ছে না চিন্তা করতে পারেন আর এমনও যুগ ছিল যে ওলামায় গ্রাম মানে দিনের যারা রিপ্রেজেন্টেটিভ আলে মোলামা মুক্তাকি বরাজগার ব্যক্তিরা আনাচে কানাচে দোয়া করতো সাথে সাথে বৃষ্টি নামা শুরু হতো আমরা জীবনে শোনেন কেন হচ্ছে না কারণ আমরা হয়তোবা বা এখনো সেই পর্যায়ের তাকুয়া সেই পর্যায়ের আল্লাহ ভীতি এখন অর্জন করতে পারি নাই যে আমরা দোয়া করলেই সাথে সাথে কবুল হয়ে যাবে হয়তো বা আমাদের ভিতরে অনেক ত্রুটি আছে এই ত্রুটিগুলো আগে দূর করতে হবে আল্লাহ বাক্য অফিক দান করে আর আমার মনে হয় এমন অনেক মানুষ এই বাংলার জমিনে আছেন যারা যদি এই নামাজের সুযোগ পেতেন তাহলে তারা দোয়া করার সাথে সাথে বৃষ্টি করছেন কিন্তু তারা সুযোগ পাচ্ছেন না এই একজন ছেলে বুঝতে পারছে কথার অর্থটাই এমন বহু মানুষ বাংলার মাটিতে আছে হয় তারা যদি সুযোগ পেত নামাজটা পড়ার হয়তো বা বৃষ্টি হতো একটু লেটে বুঝলেন আচ্ছা বাংলাতে এমন অনেক মানুষ আছে যারা নীরবে নিতে তাহাজ যদি আল্লাহর কাছে এত কান্নাকাটি করে এত আমল করে এত পরহেজগার মানুষ তাদের দোয়ার তো অনেক কিছু হয় এটা আপনার বিশ্বাস করে বিশ্বাস করতে হয় পাকের এই বান্দারা দুনিয়াতে আছে বলেই বহু কিছু হয় আল্লাহর অনেক আজাব গজব পাক উঠিয়ে নেন আর এখন যে অবস্থা হয়েছে আমরা সবাই বেশিরভাগই আমরা সবাই বলবো না বেশিরভাগই আমরা সুবিধাবাদী মুসলিম হওয়ার চেষ্টা করছি ইসলামের যে অংশগুলো পালন করলে খুব মজা লাগে এইগুলো আমরা পালন করতে চাই যেগুলো পালন করলে সমস্যা হতে পারে আমরা গায়ে দাগ লাগতে দিতে চাই না মানে আমি চলবো ঠিক গায়ে যেন একটা আচরণ না লাগে কেউ ভালো মন্দ না বলে গালি গালাজ না করে সুসুন্দর মতো চলবো আর অথচ এই সুন্নত নবী সাল্লাহ আলিফাসাল্লামের তাকদিরও চোটে ভাই শুনেছে বুঝতে হবে আল্লাহ আমাদের সবাইকে পরিপূর্ণ কোরআন সুন্দর ফরম করা তৌফিক দায় করে নামেন এই লাইলা তোর নিয়ে কথা বলছিলাম এটা পাওয়ার জন্য এতে করেছিলাম কিনা অনেকে করেছেন রাত জেগেছেন কিনা এই যে রাত্রি জাগরণ করার যে ব্যাপারটা এটা কি রমজানের শিক্ষা রমজানের ছেড়ে যাওয়া একটা চেতনা কেমন রাত জাগরণের মধ্য দিয়ে আল্লাহকে পাওয়া যায় তারা পড়েছেন তার যুগ পড়েছেন না এই তার যদি আপনি আল্লাহ কাছে চেয়েছেন দোয়া করেছেন আল্লাহকে ডেকেছেন জিকির করেছেন তখন আল্লাহর সাথে আপনার একটা গভীর সম্পর্ক ছিল ছিল না এই সম্পর্ক রমজান যাওয়ার সাথে সাথে কি বন্ধ করে দেবো সারা বছর ধরে রাখবেন চলো আমিন আচ্ছা সাত ভাই রমাদানে আল্লাহ রব আলাদ অনেকেই আমাদের অনেককেই কিন্তু তারাবি পড়ার তৌফিক দিয়েছেন দেন নাই এখন তারাবি এবং নামাজের বিষয়টা কেমন ছিল আমরা একটা ঐক্যবদ্ধভাবে কাজ করেছি না একসাথে সবাই মিলে তারাবি পড়েছি একসাথে আমরা সলাদ পড়েছি এই রমজানের এই যে ঐক্যের শিক্ষাটা এই শিক্ষাটা কিন্তু রমজান চলে যাওয়ার সাথে সাথেই আমরা আবার বিভক্ত হওয়া শুরু করি আমরা এই তারাবি সলাতে জামাতে সালাত সাদাকাতুল ফেতর ঈদের জামাত এগুলোর মধ্যে একটা শিক্ষা নিব সেটা হলো ঐক্যের চেতনা কিসের চেতনা ভাই আমরা সমাজের মধ্যে একটা ঐক্য নিয়ে আসার চেষ্টা করবো আল্লাহবাক বলি আমিন আট নাম্বার রমজান মাসে আমরা জাকাত দিয়েছি অনেকে দান সদাকা বেশি বেশি করেছেন জাকাত দিয়েছেন সদাকাতুল ফিতর দিয়েছেন মাসা আল্লাহ এই কাজগুলো কেন করেছেন যাতে সদাকার মধ্য দিয়ে আমাদের ঘনাগুনো মাফ হয়ে যায় আল্লাহাক আমাদেরকে এই সদাকার ওসিলাই কালকে আমাদের মাফ করেন আরো ছায়া ছায়া দেন এবং জান্নাত দান করেন এই দান সদাকার সিলসিলাটা বেশি বেশি দান সদাকার সিলসিলাটা সারা বছর চালু রাখতে হবে আল্লাহ পাককে ওফিকে না আর এই দান করার সময় খেয়াল রাখবেন দানের টাকা কোথায় যাচ্ছে খেয়াল রাখবেন আপনার দানের টাকা যাচ্ছে কোথায় খেয়াল রাখতে হবে এগুলো সমস্যা চলছে না সমাজে দান কোথায় করবেন খেয়াল রাখবেন কোন জায়গায় দান করলে আপনার দানটা সঠিকভাবে ইউটিলাইজ করা হবে এবং ইসলামের পথে এটা কাজে লাগানো হবে এটা খেয়াল রাখবেন আপনার দানটা সঠিকভাবে গরিব আত্মীয় বেশি বেশি দান বাড়ার চেষ্টা করেন তাদেরকে জাগাত দেওয়ার চেষ্টা করেন এরপর ফ্রি সাবিল্লা দিনের কাজগুলো যেগুলো হয় দিনের মসজিদ দিনের মাদ্রাসা দিনী মেহনত দিনই অ্যাসোসিয়েশন দিনী কোন প্রজেক্ট এইগুলোতে আপনি বেশি বেশি দান খরাত করার চেষ্টা করেন আল্লাহ দান করেন